নমস্কার বন্ধুরা, আজকে রসুলপুর স্টেশন থেকে আমার আজকের এই ব্লগটি শুরু করছি। আর আমার এই গল্প বকবকানি সহ্য করার জন্যে তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো ও হাসি খুশি আছো। চলো আজকে একটু অন্যরকম ভাবে তোমাদের সঙ্গে শুরু করছি। এটি হচ্ছে রসুলপুর স্টেশন, যেখানে আমার খুব কম আসা হয়, যদিও এটি আমার বাড়ি থেকে এক কিলোমিটারের মধ্যে, কিন্তু ট্রেন আমাদের বাড়ি থেকেই দেখা যায়। হ্যাঁ, রেল লাইনটা আমার বাড়ির পাশ দিয়ে পেরিয়ে গেছে। চলো, আমার টিকিট কাটা হয়ে গেছে। আমি ওই যে টিকিট কাউন্টার রসুলপুর, আর আমি এই পারে আছি দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে টিকিট আস ট্রেন আসবে। এই স্টেশনটা যখন আমি প্রথম এসেছি বিয়ের পরপর, তখন দুটি প্ল্যাটফর্ম ছিল। এখন যদিও তিনটি প্ল্যাটফর্ম হয়ে গেছে, ওই একটা, এই একটা, আর উল্টো দিকে একটা রয়েছে। এখানে দেখো পেয়ারা বিক্রি করছে আর কত লোকজনের সমাগম। এই যে এই মেয়েটি খুবই বাচ্চা মেয়ে, তবু মাথায় একটু ঢাকা কেন দিয়ে রেখেছে বুঝতে পারিনি। ট্রেনটি আসার সঙ্গে সঙ্গে আমি লেডিস কামরায় উঠে গেছি। এখানে নিত্যদিনের মেয়েরা কাজ করার সঙ্গে সঙ্গে পরিবারের যে সমস্ত ক্লান্তিবোধ গল্প এইখানে গল্পতে মেতে ওঠে। অসমবয়সী গল্প, বিভিন্ন বয়সের বন্ধুদের বন্ধুত্ব হয় মেয়েদের। সেই কলেজ লাইফ থেকে দেখছি। দেখতে পাচ্ছ এখানে মানুষ সিঁড়ি ভাঙার ভয়ে এই এসকেলেটার যে সিঁড়িটা হয়েছে এখানে কেমন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমিও দাঁড়িয়ে আছি এই ভিড়ের মধ্যে উঠে যাব বলে। দেখো সব দাঁড়িয়ে আছে, বহু মানুষ গিজগিজ করছে। দেখো আমি যে এলাম তার কারণ হচ্ছে তোমাদেরকে ভিড়টা একবার দেখাবো। দেখতে পাচ্ছ কি পরিমাণে লোকজন, অন্য সিঁড়ি আছে কিন্তু তারা এদিকে চলে আসছে। এবার যাব কোর্ট, আর উকিলদেরই টোটোতে আমি চেপেছি। মানে এই উকিলদের টোটো বলতে এই টোটোটাতে উকিলরাই বসে আছে। হ্যাঁ, আমি কোর্টে যাব বলে দেখছি কোর্ট কোর্ট করে হাঁকছে, টোটোটায় দেখছি অলরেডি তিনটে উকিল ছিল। আমি এখানে দেখো জেলা পরিষদের সামনেটায় দাঁড়িয়েছি। ও বলাই হয়নি আমি কেন এসেছি। আজ আমি এসেছি আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি দুটো টাইটেল দুটো জায়গা থেকে গেছে, আধার কার্ড আর ভোটার কার্ড, সেগুলো ঠিক করব। প্রথমে দশ টাকা স্ট্যাম্প পেপারে আমি একটা দরখাস্ত লিখে এলাম। এরপর দেখছি পাঁচশো জনের মতো লোক আছে, ভিড় হবে, তাই চলে এলাম। আমার চেনা শহর, আমার প্রিয় জায়গাগুলো একবার দেখার জন্য। এখানে আমরা যখন কলেজে পড়তাম তখন বিভিন্ন রকম পরীক্ষার আর ফর্ম বেরোতো, আর এখন দেখো কোনো ফর্ম নেই। আর এখানে অনেক মানে হকার বসতো, সেখানে একটা কাকিমা শুধু বসে রয়েছে, তাই না?
এই দেখো এখানে একটা একদম কার্জন গেটের কাছাকাছি ফুডের দোকান হয়েছে, তোমার বাজার। এখানে যত খুশি তুমি কেনাকাটি করো, সব এক ছাদের তলায় পেয়ে যাবে। সবজি না বেরিয়ে আমার সেই চেনা জায়গাগুলো খুব দেখতে আজকে ভালো লাগছে। অনেক দিন পর এলাম এই ফুটপাতে। বর্ধমান আসি কিন্তু এই দিকটাতে হেঁটে হেঁটে আমার অনেক দিন ঘোরা হয়নি। যেহেতু তোমার দাদা আসেনি, আমি একা এসেছি। আর আড়াই তিন ঘন্টা পর শুরু হবে। আমি দশটায় পৌঁছেছিলাম, জমা দিয়েছি, আর শুরু হবে ওটা বেলা বারোটার সময়। আমার পেতে পেতে হয়তো একটা দেড়টা আরও বেশিও হতে পারে, যেহেতু আমি অনেকটা তিনশো বাহান্ন নম্বরে আছে, আমার এখন অনেক দেরি হবে। এখানে দুটো চিড়ে ভাজার প্যাকেট নিয়ে নিলাম দু বাড়ির জন্য দুটো। আর বাকি দেখো এখানে আচার, বড়ি, বিভিন্ন রকমের আচার রয়েছে। আর ওগুলো নিলাম না, মোটামুটি আছে। নেওয়ার পর ফিরবো ওই জায়গায় যেখান থেকে কোর্টে। এ দেখো ফুলের নার্সারি, একদম কার্জন গেটের ওই পাশটাতেই রয়েছে। বিভিন্ন রকম পাতাবাহার গাছ রয়েছে। আমার গাছ কিনে আর না কিনে দেখতেই এত ভাল লাগে, তাই একবার চট করে ঘুরে নিলাম। দেখছি কি কি গাছ আছে, কত রকমের জবা ফুলের গাছ, কত রকমের পাতাবাহার গাছ সব রয়েছে। এবার আমি আবার জেলা পরিষদে চলে এলাম। দেখো এটা হচ্ছে জেলা পরিষদের ঠিক ডান দিকে একটু দূরে গিয়ে একটি বটতলার মতো আছে, সেখানে আমি দাঁড়িয়ে আছি। এই বটতলাটা দেখে এখানে কিন্তু হয়, তোমাদেরকে কিন্তু একটা মোহরি প্রথম ধরতে হবে, তার মাধ্যমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর মানে দশ টাকা পেপারে লিখে তোমাকে দাঁড়াতে হবে। জেলা ম্যাজিস্ট্রেট সাহেব একবার ডাকবে, তোমার যেটা প্রমাণ আছে ভোটার কার্ড বা আধার কার্ড, আর যেটা ভুল আছে, ভুল তো ভুলও ঠিক করানো হয়, আর বাবার বাড়ির টাইটেল আছে সেটাকেও ঠিক করা হবে। তোমার দাদা চলে এসেছে। আমার বকবকানি শুনবে আর আমি একটা সহজে রান্না শেখাবো না, সেটা হতেই পারে না। একটা আমার মতো করে খুব অন্য রকমের আলুর দমের রেসিপি দেখাচ্ছি। একঘেয়েমি আলুর দমের রেসিপি খেতে খেতে যখন মুখ বোর হয়ে যাবে, তখন অর্পিতার রান্নাঘরে এই আলুর রেসিপিটা, আলুর দমের রেসিপিটা তোমরা একটু খেয়ে দেখো। আলুর দমটা কেউ তোমরা সবাই ছোটো ছোটো নাও বা আধখানা নাও, আমাদের ঘরে কিন্তু সেরকম আমি নিই না। আমি আলুর দমটাকে চার ভাগে ভাগ করে নিই। যেহেতু আলুগুলো কী বলতো একটু বড় বড় সাইজের, তাহলে সেদ্ধ হতে, ভাজতে এবং দিতে সুবিধা। এই দেখো প্রথমে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর আদা কুচি আর টমেটো কুচি, আর সঙ্গে দেব এই চিনে বাদামটা ভেজে, এই যে ভাজা চিনে বাদামটা, এটা একটু সর্ষের তেলে ভেজে নেবে। তোমার আলুর দমে বেশিরভাগ কাজু বাদাম দাও, না দিয়ে এইভাবে চিনে বাদামটা ভেজে দেবে। এটাই এই রান্নার মানে একটা বেশ বিশেষত্ব, মানে অন্যরকম এনে দেবে। চিনে বাদাম ভেজে যদি বাটো, সর্ষের তেলে ভেজে, কাঠখোলায় ভেজে নয়, একটু একটা আলাদা রকমই আলুর দমে টেস্ট হবে। আলুগুলোকে একটু করে হালকা করে চারদিকটা ভেজে নিচ্ছি। এবার যে কড়াইয়ে তেলটা থাকবে তাতে দেখো আমি গোটা জিরে আর তেজপাতা দিয়েছি। তোমাদের হয়তো তেজপাতা গোটা জিরে খুঁজে পা দেখতে পাচ্ছ না, আসলে আলু তো ভাজলেই যেন সেদ্ধ আলু একটুখানি লেগে লেগে যায়, সেই জন্য বোঝা যাচ্ছে না। তারপরে এই আলুর দমে আর একটি অন্যরকম করার জন্য উপকরণ হচ্ছে ক্যাপসিকাম। এটাকে আমি নুন দিয়ে ভালো করে ভাজতে দেবো, একবার করে নাড়বো আর খানিকক্ষণ অপেক্ষা করব। তারপরে ওই যে বাটাটা কী কী আছে বলো তো? রসুন, পেঁয়াজ, আদা, টমেটো আর চিনেবাদাম ভাজা, নুন, হলুদ আর আমার নিত্য প্রয়োজনীয় একদম রান্নাতে যে মশলাগুলো লাগে সেগুলো একটু দিয়ে দেবো। কী কী না গুঁড়ো লঙ্কা, লাল কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর গরম মশলা। এই গুঁড়ো কাশ্মীরি লঙ্কাটা দেবো আলুর দমটা একটু লাল লাল হবার জন্য। যেহেতু দই দেবো, দইটা দিলে কী হবে, একটুখানি আলুর দমটা সাদা সাদাটে হবে, মানে একটা বেশ বিভিন্ন রকম দিয়ে ভালো হবে। আর দেখো আমি আবার নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এবার দইটা দিয়ে দেবো। দইটা দিলেও সঙ্গে সঙ্গে আমি ফাটানো দই হলেও আমি কষতে থাকবো, না হলে কী হবে একটুখানি ছেঁড়া বা কাটা কাটা হয়ে যাবে। দইটাকে ভালো করে কষে নিয়ে এবার আলুগুলোকে দিতে থাকবো। দেখো আলুগুলোকে দিয়ে দিলাম, যে আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম হালকা করে বাদামি করে, সেই আলুগুলোকেই আবার তোমার আবার কষতে শুরু করলাম। কষতে শুরু কর দই আবার একটুখানি দই ছিল সেটাকেও দিয়ে দিলাম। বাবারে, এরপর বেশ পাঁচ থেকে দশ মিনিট ভালো করে কষে নেবে। আলু সেদ্ধ আলুগুলোর ভেতরে যেন মশলাটা যায়। অনেকেই হয়তো আলু সেদ্ধ করে না, তাদের বলি এই আলু কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া সুগারের রোগীদের জন্য খুবই ভালো, উপকারী। আর এরপরে আমি কাঁচা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দেবো। তোমরা নামাবার আগেও অনেকেই দিতে পারো, কিন্তু আমার মনে হলো কষতে কষতে দিলে গোটা রান্নাটা জুড়ে যে সেন্টটা থাকবে সেটাই বেশি ভালো। যেহেতু আলুগুলো আমার আর সেদ্ধ করাই আছে, তাই বেশিক্ষণ লাগবে না। সেদ্ধ করেছি, ভেজেছি, তাই আর বেশিক্ষণ লাগবে না রান্না হতে, তাই দিয়ে দিলাম। এরপর তোমরা মশলা ধোয়া জলটা দিয়ে তুমি যে মিক্সিতে বেটেছিলে তাতে ধুয়ে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। এই মিনিট দশেক একদম লো আছে ফুটতে দেবে। দেখো কি সুন্দর ফুটেছে, আর কালারটা দেখেছো কি দারুণ হয়েছে। আমি তো তোমাদেরকে গন্ধটা শোঁকাতে পারছি না, দারুণ টেস্ট হয়েছিল বিশ্বাস করো। আর সেন্টটা মোটামুটি পাড়াতে বলবে আলুর দমটা একদম অন্যরকম। তিনটে মানে সব কিছু তোমরা দাও, দুটো জিনিস দেবেই, সে দুটো হচ্ছে এই চিনেবাদাম ভেজে আর হচ্ছে ক্যাপসিকাম। এটাতে একটু অন্যরকম টেস্ট এনে দেবে। হ্যাঁ, অবশ্যই ঘিটা দেবে না কিন্তু, তাহলে আর ঘিয়ের গন্ধই প্রমিনেট করবে, বাকি গন্ধগুলোকে একটুখানি মেরে দেবে। একটু অন্য স্বাদে রুটি বা পরোটাতে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। একটু অন্যরকম আলুর দম করিয়ে দেখো না। আমি যদিও এই আলুর দমটাকে শাহি আলুর দম নাম দিয়েছি, তোমরা তোমাদের নিজেদের মতো নাম দিয়ে আমাকে জানিও কিন্তু কেমন হলো। টাটা।